না, এরা মাকে ভাত দেবে না, আব্বাকে আব্বা বলে ডাকবে না, বিয়ে করে বউ রেখে আর একজনকে নিয়ে পালাবে, বিয়ে করা বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করবে না, এরা ভাই ভাই খুনোখুনি করবে, বোনের সম্পত্তি মেরে খাবে, এরা বাপের ভাই চাচাকে খুন করবে, এরা আত্মীয়তা ছিন্ন করবে, এরা নিজের মানুষকে চিনবে না, এরা পরের সঙ্গে পীড়িত করে নিজের মানুষগুলোকে পর করবে। ঠিক বলেছে না ভুল? আজকে ঠিক তাই হচ্ছে কি হচ্ছে না? মায়ের পেটের ভাইয়ের সঙ্গে সালামু আলাইকুম নাই, ভাইয়ের সঙ্গে কথা বলে না, কিন্তু বন্ধুদের সঙ্গে পীড়িত দারুণ। নিজের মায়ের পেটের বোনটাকে কোনোদিন ভালো চোখে দেখে না, কিন্তু রাস্তার দুটো মেয়েকে বুবু বুবু বলে ডাকে। না না, কথা বলেন না কেন? নিজের মাকে ভালো করে মা বলে না, কিন্তু আর দুজনকে মা বলে, শাশুড়িকে আম্মা জান বলে, আব্বাকে আব্বা বলতে লজ্জা করে, শ্বশুরকে আব্বা বলতে লজ্জা করে না, আব্বাকে আব্বা বলতে গেলে ঘৃণা লাগে, আব্বার সঙ্গে সম্পর্ক ভালো রাখে না। আমার আল্লাহ ভাইরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার আল্লাহওয়ালা বাবাজিরা, এখানে কোরআন শুনিয়ে দিয়েছে যে ফেরেশতা প্রথম বাধা দিয়েছে, আল্লাহ এই জাতিকে সৃষ্টি করবেন না, একে সমূলেই শেষ করে দিন। ইবাদতের জন্য আমরা যথেষ্ট, সিজদাতে কিয়ামত করে দেবো, সিজদাতে রুকুতে কিয়ামত করে দেবো, আমরা কোনোদিন আপনার অবাধ্য চারণ হবে না। ও ভেজুয়ার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, প্রথম বাধা দিয়েছিল ফেরেশতারা। ও বাবাজি, আমি আপনি মানুষ হয়ে যদি ওই কাজগুলো করি, তাহলে ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, রব্বানা, বলেছিলাম এই কুলক্ষণের জাতকে তৈরি করবেন না, এরা ভালো পানি খাবে না, মদ ছাড়া পান করবে না, হারাম মাল খাবে, হালালের দিকে যাবে না। কি গো বাবাজি, ফেরেশতারা যা বলেছিল আমরা সব করছি তো? হ্যাঁ, করছি তো? তাহলে এতে আমরা আল্লাহকে খুশি করছি না নারাজ করছি? সেদিন আল্লাহ বলেছে, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। আমার বান্দা আমাকে আল্লাহ আল্লাহ বলবে, আমার নবীর শানে দরুদ পড়বে, কোরআন পড়বে, নামাজ পড়বে, ওরা আমার কথা মতো চলবে, অন্য কারোর কথা মতো চলবে না।
কি গো বাবাজিরা, এখন ফেরেশতারা আল্লাহকে ডেকে কি দেখাচ্ছে যে আল্লাহ, ভেদুয়ায় জলসা হচ্ছে, সব মেলায় বসে আছে। আল্লাহ ওই দেখো জিলিপির দোকানে কতগুলো দেখো, ফুচকার দোকানে কত দেখো, নারী পুরুষে কি অবস্থা চলছে জলসার নাম করে। আল্লাহ দেখো, আল্লাহ পাক কত লজ্জিত যে আমি চ্যালেঞ্জ করে তোকে বানালাম, আমি বড় প্রতিজ্ঞা নিয়ে তোকে বানালাম, তুই কি করলি? বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই ভুলটা হয়ে যাবে। তাই তিনি শিখিয়েছিলেন ইলিম শিক্ষা ফরজ, ইলিম শিখে নাও। কিন্তু দুর্ভাগ্য, আমাদের ইলিম শিখার ইচ্ছা নাই। আছে আমার? আছে, আছে ইলিম শিখার ইচ্ছা আছে? আছে ইলিম শিখার ইচ্ছা আছে? বলেন আছে? বলে হুজুর কি করে বলবো, একটিও ছেলে দিনের লাইনে নাই। সবার চিন্তা ছেলে doctor, master, barrister, professor, engineer, চোর, ছেঁচোর, ডাকাত, বদমাশ হবে, আল্লাহওয়ালা হবে না। বলেন তো, এতগুলো মুসলমান আমরা বসে আছি, কজনের মাথায় চিন্তা আমার ছেলে আল্লাহর ওলি হবে? একটা লোকের নাম বলে। আরে মা নেই তো হবে কোত্থেকে? গাছ যেমন তার ফল তেমন, গাছ যেমন তার ফল, জোরে বলেন তেমন। ইমাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি শিশুকালে পিতা মরে গেছে, এতিম, মা বিধবা, শ্বশুর বাড়িতে কোনো ব্যবস্থা নেই, বাপের বাড়িও নেই, পরের বাড়িতে ঝিয়ের কাজ করে, থালাবাটি ধরে। বাচ্চা দিন দিন বড় হচ্ছে, তো মা বসে বসে চিন্তা করছে, বাপ হারা ছেলে, আমি পরের ঘরে কাজ করি, কি করে আমার বাচ্চাটাকে মানুষ করতে হবে। পাঁচজনের সঙ্গে মাসওয়ারা করেছে, যুক্তি দিয়েছে, অমুক জায়গাতে মসজিদে এক আল্লাহর ওলি আছে, যদি আপনি বুঝিয়ে ওনার কাছে রেখে আসতে পারেন তাহলে আপনার ছেলে মানুষ হবে। বাবাজিরা, সোনারা, লালিরা, মা চলেছে কোমরে কাপড় বেঁধে, বাচ্চা সাথে করে নিয়ে, ছোট্ট বাচ্চা, 6 বছরের বাচ্চা সাথে করে নিয়ে পা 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 করে চলেছে। ওই অলির দরবারে গিয়েছে, আর গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করছে, কি খবর, কি উদ্দেশ্য নিয়ে এসেছো? বললে, হুজুর বড় করুণ কাহানি, স্বামী মারা গেছে, দেখার মতো সংসারে কেউ নেই, আমার এই একটি বাচ্চা, আমি লোকের বাড়িতে থালা বাটি ধোয়া কাজ করি, বাসন বাটি ধোয়া কাজ করি, আমার বাচ্চাটা পরিবেশের সাথে পড়ে নষ্ট হয়ে যাবে, তাই বড় আশা করে এনেছি আপনার কাছে ওকে মানুষ করার জন্য।
দিতে কিছু পারবো না, দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার কাছে নেই, তবে আমার বাচ্চাটা মানুষ করে দিতে হবে এই আশা নিয়ে এসেছি। হযরত প্রথমে রাজি হচ্ছিলেন না, পরে রাজি হলেন। আচ্ছা ঠিক আছে, রেখে যাও। বাচ্চা রেখে যাচ্ছে আর বলে যাচ্ছে, যারা মায়েরা জলসা শুনছেন তাদের জন্য, আপনাদের জন্য। বাচ্চা ভর্তি করে দিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছে, হুজুর আমার বাচ্চাকে ওই দিন ছুটি দেবেন যেদিন আপনার মতো হবে সেদিন, তার আগে না। মনে রাখবেন চাল্লা। আমাদের ছেলে ভর্তি করার সময় ওর মা বলছে, জুম্মার দিন জুম্মার দিন ছেড়ে দিবে। আমার এমন খপাচ্ছে মনে হচ্ছে মালিক এক্ষুনি মরে যাবে। ছি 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 ছি। কথা বলেন না। ছেলের বাপ বলছে, আমার একটা পাঁঠা খুব শখ করে পুষেছি, পাঁঠাটা দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে একটু ছুটি দেবে। মানুষ হবে? ও জিন্দেগিতে মানুষ হবে না, ও জিন্দেগিতে মানুষ হবে না। এ মা দিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছে, হুজুর আপনার কাছে দিয়ে যাচ্ছি, যেদিন আপনার মতো হবে সেদিন ফিরাবে। দুদিন গেছে, 4 দিন গেছে, 6 দিন গেছে, কথা বলেন না, মাস পেরিয়েছে, বাচ্চা ছেলে, বাপ নেই, মার কথা মনে পড়েছে। 3 মাস হয়ে গেছে, একদিন সকালে উঠে কাঁদছে, কি খবর বাবা? আমার মাকে দেখার জন্য খুব মন খারাপ করছে, আমাকে একদিন ছুটি দিন, আমি যাব, মাকে দেখেই চলে আসবো, মাকে দেখেই চলে আসবো। তো ওস্তাদ বলছে, না, ছুটি হবে না, কারণ আমি কথা দিয়েছি তোমার মায়ের সাথে, আমার মতো বানিয়ে তবে তোমাকে ব্যাক করব, অতএব হবে না, ছুটি হবে না। বলছে, হুজুর মাকে দেখবো একবার, এক নজর, আর কোনোদিন ছুটি চাইবো না, একটা দিন একটু ছুটি দেন, দেখবো আর চলে আসবো। যখন বাচ্চা জিদ করছে যাবে, সে থাকবে না, তো ওস্তাদ চালাকি করেছে, 15 দিনের সবক দিয়ে বলছে, এটা যদি তুই আজকে একদিনে শুনিয়ে দিতে পারিস তো তাহলে তোকে ছুটি দিয়ে দেবো। আটকে গেছে। ইমাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বাচ্চা ছেলে, কিন্তু ছেলে তো বায়েজিদ, এই শব্দটা মাথায় রাখবেন।
সাইজে ছেলে, কিন্তু আসলে কি যদি বলেন, ইমাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ তো বায়েজিদ, ছোট হলেও তো বায়েজিদ। অজু করে এসে কিতাব খুলে পাতা উল্টাচ্ছে আর বলছে, আল্লাহ, এই পৃষ্ঠাটা একদিনে মুখস্থ করলি তোর তরফ থেকে হবে, এক সপ্তাহে মুখস্থ হলে তোর তরফ থেকে হবে, এক মাসে মুখস্থ হলে তোর তরফ থেকে হবে, আর একবারই মুখস্থ হলে তোর তরফ থেকে হবে। আমি মাকে দেখতে যাব, তুই ওটাকে আমার মাথায় বসিয়ে দে। 15 দিনের সবক এক নজর দেখে নিয়েছে আর বইটা গুটিয়ে নিয়ে ওস্তাদের কাছে গিয়ে বলছে, হুজুর ধরুন। ধরিয়ে দিয়েছে বইটা আর পড়তে শুরু করেছে। যেটা 15 দিনে সম্ভব নয়, ওটা তিনি কয়েক ঘন্টার মধ্যে মুখস্থ শুনিয়ে দিলেন। তো ইমাম সাহেব অবাক হয়ে গেলেন আর ভাবলেন, আমি যাকে বাচ্চা মনে করছি আসলে এটা তো বাচ্চা না, সাইজটা বাচ্চার মতো, আসলে এটা বাচ্চা বাচ্চা না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এটাকে সুর করে যদি বানাতাম না তো 15 মিনিট চিবিয়ে খেয়ে নিত। ইমাম সাহেব দেখলে যে আমি তো হেরে গেছি, ছুটি দেবো তো বলেছি, হ্যাঁ না, ছুটি দিতে বাধ্য। বলেন যাও, কিন্তু প্রভাতের আগে চলে আসবে, সকাল হওয়ার আগে চলে আসবে। বলে হুজুর সেটাও ঠিক আছে। এইবারে মাদ্রাসা থেকে বার হয়ে ছুটতে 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 গ্রামে পৌঁছে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি পৌঁছে গেছে, এশার নামাজ হয়ে গেছে, মা খেয়ে দরজা বন্ধ করে শুয়েছে। আর ইমাম বায়েজিদ বোস্তামী গিয়ে পৌঁছে গেছে, দরজার কাছে গিয়ে ডাক দিচ্ছে, আম্মা জান, আমি আপনার বায়েজিদ এসে গেছি, আম্মা দরজাটা খোলেন, 3 মাস হয়ে গেছে আপনার মুখ দর্শন করি নাই, কলিজাটা ছটফট ছটফট করছে, শুধু মুখটা একবার দেখবো। আমি হুজুরের সঙ্গে কথা দিয়ে এসেছি, আপনাকে দেখে আবার ফিরে চলে যাব। মা আপনি একবার দরজাটা খোলেন। দরজা খুলে দেখেন আপনার বায়েজিদ আপনার দরজার কাছে দাঁড়িয়ে আছে। শুনে রেখে দাও, ওই যে ইমাম বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা বলেছিলেন, না না না, তুমি আমার বায়েজিদ হতে পারো না, কারণ আমার হুজুর আমার সঙ্গে কথা দিয়েছে, যতক্ষণ তার মতো তৈরি না হবে তিনি আমার বাচ্চাকে ফেরত দেবেন না। তুমি আমার বায়েজিদের মতো গলা করে যতই আমাকে মা বলে ডাকো না কেন, আমি বায়েজিদের মা দরজা খুলতে পারি না, আর আমার বায়েজিদ এত তাড়াতাড়ি আসবে না, এটা আমার সঙ্গে হুজুরের কথা হয়ে গেছে। আমাদের মায়েরা হলে কি হতো? এসেছিস মা, এসেছি, এসেছিস বাস। আরে আল্লাহর ওলি বানানো এত সহজ না। ওয়াকিয়া অনেক লম্বা, আমি যাবো না, এটুকু শুনতে চাচ্ছিলাম যে বাচ্চা তেমন হয়, গাছ যেমন হয়। আমাদের মায়েদের তো হালাত ওই রকম, বাচ্চা আমরা ওই রকম, বাচ্চা আমরা ওই রকম। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে যত রকমের সুযোগ সুবিধা দিয়েছে তা শুধু খালি বান্দার আমালের উপর, বান্দার আমালের উপর। এই জন্য ইলিম শিক্ষা ফরজ। ইলিম শিক্ষা কি ফরজ? শিখবেন ইনশাআল্লাহ, শিখবেন ইনশাআল্লাহ। বাচ্চাদেরকে আলেম বানাবো, নিজেরাও ইলিম শিখবো। না শিখে যদি আমল করি তো সারা জীবন আমল হবে, কাজ হবে কিনা জানি না, কাজ হবে কিনা জানি না। ওই যে জিজ্ঞাসা করলাম, আজ বলে যাচ্ছি, আজ থেকে শুরু করুন 6 মাস। ওরা আমাদেরকে জিজ্ঞাসা করবেন যেখানে দেখা হবে যে হুজুর কাবায় গিয়ে নামাজ পড়লে তখন আর নারী পুরুষের কোনো ভাগ থাকে না, একই সাথে একই কাতারে নামাজ পড়ে, আবার ওই একজন নামাজ পড়ে আরেকজনের মাথার উপর দিয়ে চলে যায়, কোনো বাধাও নেই, কি ব্যাপার, কেন? ওই মানুষকে তো মক্কা থেকে মদিনায় গেলে সব ভাগ আলাদা, সারা পৃথিবীতে আলাদা, ওখানে গিয়ে সব একাকার কেন? মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সে যে উত্তর দেবে, বলে আপনি কোরআন হাদিসের দলিল দ্বারা যুক্তি দিন, কোরআনে আছে, হাদিস এখানে আছে, শুধু বললেই মেনে নেব না, তারপর ইনশাআল্লাহ উত্তর দেবো। মেরে মহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনদের সুধী মানুষেরা, এখানে কোরআনে পাকের ওই আয়াত আমি আপনাদের শুনিয়ে রেখে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, যালিকাল ইয়াউমুল হক, কিয়ামত একদিন হবে আর আমাকে ফিরে যেতে হবে। আমার ইচ্ছার কোনো দাম ছিল না, থাকবে না, তার ইচ্ছার উপরেই আমাকে যেতে হবে। সেদিন তার ইচ্ছার বাইরে কিচ্ছু করা যাবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে, আল্লাহ পাক আপনাকে আমাকে তার ইচ্ছা মেনে নেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা। মানুষকে মানুষ হয়ে ফিরে যাবার জন্য আল্লাহ পাক 1 লক্ষ কিংবা 2,24,000 নবী পাঠিয়েছেন, শুধু একটাই কাজের জন্য, যে মানুষ যেন মানুষ হয়ে ফিরে আসে, মানুষ যেন মানুষ হয়ে ফিরে আসে। মানুষ হয়ে ফিরে যাওয়ার জন্য তিনটি আমল। কটা আমল? জোরে বলেন, কটা আমল? তিনটি আমল। তিনটি আমল যদি সাথে নিয়ে ফিরতে না পারি, তাহলে লোকে আমাকে যে যা ভেবে মাটি দিচ্ছে দিক, আমি কিন্তু জানোয়ার হয়ে কবরে যাচ্ছি, মানুষ হয়ে না। আমার আগে কোন আলেম বলেছে কিনা আমি জানি না, তবে আপনাকে আজকে বলে দিয়ে যাচ্ছি, মনে রেখে দেবেন। তিনটে জিনিস সাথে না নিয়ে যদি যাই, আমি হাজী সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, যে হইয়া যাই হই, আমি জানোয়ার হয়ে কবরে যাচ্ছি, মানুষ হয়ে না। মানুষের জন্য, মানুষ জান্নাতের যোগ্য, জাহান্নামের জন্য না। আর জানোয়ার জাহান্নামের যোগ্য, জান্নাতের জন্য না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, মানুষ জাহান্নামে যাবে না, জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য না। এবারে আমি শেষ কথা বলছি, ভেবে যান, আমরা ভেবে যাই, আমি কি, আমি কে? কথা বুঝে এসছে বাবাজি? কোরআন সচে ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা, আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি জাহান্নাম যেগুলো ভর্তি করব জিন ইনসান দিয়ে, তাদের নমুনা বলছি, শুনে রেখে দাও। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় আছে অনুশোচনা করার ক্ষমতা নেই, যাদের হৃদয় আছে চিন্তা ফিকির করার ক্ষমতা নেই, যারা কখনো চিন্তা ফিকির করে না, ওরা জানোয়ারের সমান, ওরা মানুষ না। অবেদুয়ার বাবাজিরা, আমার আল্লাহ হয় না, মানুষ ভাবতে পারে, পৃথিবীর কোন জীবজন্তু ভাবতে পারে না। গরু যদি ভাবতো বানা, প্রতি বছর একটা করে বাচ্চা হচ্ছে, কি খাবে, কোথায় থাকবে, ওর ঘর কি করে বাঁধবো, লেখাপড়া কি করে।